বাংলা সাহিত্যে এমন কিছু উপন্যাস আছে যা আপনাকে পড়তেই হবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি ঠিক তেমনই একটা সৃষ্টি। চলুন আজকে এই অসাধারণ উপন্যাসটার গভীরে প্রবেশ করি। এটা আমাদের পরীক্ষাকেন্দ্রিক আলোচনার প্রথম পর্ব, তাই প্রতিটি বিষয় আমরা খুঁটিয়ে দেখব। প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হল, এত বছর পরেও কেন এই উপন্যাসটা এত প্রাসঙ্গিক? কেন একে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ বলা হয়? কি এমন আছে এর গল্পে, এর চরিত্রদের মধ্যে, যা আজও আমাদের ভাবায়? এই পুরো আলোচনা জুড়ে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব। তো আজকে আমাদের আলোচনার পথটা ঠিক কেমন হবে? প্রথমে আমরা জানব এই উপন্যাসটা কেন এত গুরুত্বপূর্ণ। তারপর লেখক মানিক বন্দ্যোপাধ্যায় আর সেই সময়টা নিয়ে কথা বলব। এরপর সোজা ঢুকে যাব উপন্যাসের জগতে, পদ্মা নদী আর কেতুপুর গ্রামে। একে একে পরিচয় হবে প্রধান চরিত্রদের সাথে, দেখব তাদের জীবন সংগ্রাম, আর সবশেষে পরীক্ষার জন্য কিছু সম্ভাব্য প্রশ্ন আর তার উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের এটা বুঝতে হবে যে পদ্মা নদীর মাঝি কেন আর পাঁচটা উপন্যাস থেকে আলাদা। এর গুরুত্ব শুধু একটা দারুণ গল্প বলার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এটা বাংলা সাহিত্যকে কয়েকটা নতুন পথের সন্ধান দিয়েছিল। দেখুন, পদ্মা নদীর মাঝিকে একটা যুগান্তকারী উপন্যাস বলা হয় বেশ কয়েকটা কারণে। প্রথমত, এটা বাংলা সাহিত্যের অন্যতম সেরা আঞ্চলিক উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় এখানে শুধু একটা গল্প বলেননি, তিনি পদ্মাপাড়ের জেলেদের ভাষা, সংস্কৃতি, তাদের গোটা জীবনটাকেই যেন জীবন্ত করে তুলেছেন। এর আগে জেলেদের মতো একেবারে প্রান্তিক মানুষের মনের ভেতরটা নিয়ে এত বাস্তবসম্মত, এত গভীর লেখা প্রায় হয়নি বললেই চলে। আর পদ্মা নদী, সেটা তো এখানে শুধু একটা পটভূমি নয়, সে নিজেই একটা চরিত্র যা অন্য চরিত্রদের মনের আয়নার মতো কাজ করে। এভাবেই উপন্যাসটি বাংলা সাহিত্যে বাস্তবতার একটা নতুন দিগন্ত খুলে দেয়। যে কোনো সৃষ্টিকে ভালোভাবে বুঝতে হলে তার স্রষ্টাকে বোঝাটা খুব জরুরি। চলুন এবার আমরা মানিক বন্দ্যোপাধ্যায় এবং যে সময় তিনি এই উপন্যাসটি লিখছিলেন সেই সময়টাকে একটু চিনে নিই। মানিক বন্দ্যোপাধ্যায়, যার আসল নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ছিলেন বিজ্ঞান আর মনোবিজ্ঞানের ছাত্র। তার এই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আর মানুষের মনকে কাটাছেঁড়া করার ঝোঁকটা তার প্রত্যেকটা লেখায় খুব স্পষ্ট। তিনি কল্লোল যুগের লেখক হলেও তার লেখার ধরন ছিল একেবারে আলাদা। মার্ক্সীয় দর্শনের প্রভাব তার লেখায় নিয়ে আসে শ্রেণী সংঘাত আর গরিব মানুষের জীবন সংগ্রামের কথা, ঠিক যে জিনিসগুলো আমরা পদ্মা নদীর মাঝিতে পাই।
এবার একটু সময়টার দিকে তাকান, উনিশশো ছত্রিশ সাল। ভাবুন তো, সারা বিশ্বে তখন চলছে অর্থনৈতিক মন্দা, ভারতের স্বাধীনতার লড়াই ক্রমশ তীব্র হচ্ছে, আর এর ঠিক কয়েক বছর পরেই আসছে পঞ্চাশের মন্বন্তর আর দেশভাগের মতো ভয়াবহ ঘটনা। এই যে একটা সামাজিক অস্থিরতা, অভাব আর অনিশ্চয়তার পরিবেশ, এর ছায়াটা উপন্যাসের প্রায় প্রত্যেকটা পাতায় খুঁজে পাওয়া যায়। চলুন এবার আমরা উপন্যাসের জগতে প্রবেশ করি। এই উপন্যাসের পৃথিবীটা মূলত দুটো জায়গাকে কেন্দ্র করে তৈরি। এক হল প্রমত্তা পদ্মা নদী, আর অন্যটা হল তার পাড়ের কেতুপুর গ্রাম। উপন্যাসটা শুরুই হয় এই অসাধারণ দুটো লাইন দিয়ে। পড়লেই যেন পদ্মার সেই ভেজা বাতাস, ইলিশ মাছের আষ্টে গন্ধ আর জেলেদের দিনরাত পরিশ্রমের ছবিটা চোখের সামনে ভেসে ওঠে। লেখক প্রথম ধাক্কাতেই আমাদের একেবারে ঘটনার কেন্দ্রে, ইলিশের মরশুমে নিয়ে যান। এই একটা বাক্যই যেন পুরো উপন্যাসের সুরটা বেঁধে দেয়। এই উপন্যাসে পদ্মা কিন্তু শুধু একটা নদী না, সে নিজেই একটা জীবন্ত চরিত্র। জেলেদের জীবনের সবকিছুই এই নদীকে ঘিরে। এই পদ্মায় তাদের মুখে ইলিশ তুলে দিয়ে জীবিকা দেয়, আবার এই পদ্মায় সর্বস্ব কেড়ে নেয় তার ভাঙনে, তার ভয়ঙ্কর ঝড়ে। সে একদিকে যেমন মা, আবার অন্যদিকে রাক্ষসী। আর সবচেয়ে বড় কথা হল, কুবের কপিলাদের ভাগ্যটা যেন এই নদীর স্রোতের সাথেই বাঁধা। উপন্যাসের জগৎটা আসলে দুটো ভাগে বিভক্ত। একদিকে আছে কেতুপুর গ্রাম, এটা হলো কঠিন বাস্তবতার প্রতীক। এখানে আছে দারিদ্র্য, সামাজিক বাঁধাধরা নিয়ম আর টিকে থাকার লড়াই। আর ঠিক তার বিপরীতে আছে হোসেন মিয়ার রহস্যময় ময়নাদ্বীপ। এটা যেন একটা স্বপ্ন, একটা নতুন জীবনের হাতছানি, যেখানে কোনো নিয়ম নেই, আছে শুধু অঢেল সম্পদ আর অফুরন্ত স্বাধীনতা। কেতুপুর যদি হয় সংগ্রাম, তাহলে ময়নাদ্বীপ হল সেই সংগ্রাম থেকে পালিয়ে বাঁচার আশ্রয়। এই দুই পৃথিবীর টানাপোড়েনেই গল্পটা এগোতে থাকে। এবার তাহলে পরিচয় করা যাক সেই মানুষগুলোর সাথে যাদের জীবন সংগ্রামকে কেন্দ্র করে এই অসাধারণ উপন্যাসটা গড়ে উঠেছে। গল্পের একেবারে কেন্দ্রে আছে কুবের, পদ্মা নদীর এক অতি সাধারণ মাঝি। উপন্যাসে পুরো জগৎটা আমরা আসলে তারই চোখ দিয়ে দেখি। কুবের শুধু একজন ব্যক্তি নয়, সে আসলে পদ্মাপাড়ের সমস্ত জেলের প্রতিচ্ছবি। একদিকে সে তার পঙ্গু স্ত্রী আর ছেলে মেয়েদের জন্য অসম্ভব দায়িত্ববান, কিন্তু তার মনের গভীরে একটা চাপা বিদ্রোহ আছে, একটা মুক্তির ইচ্ছা। সে প্রকৃতির শিকার, সমাজের শিকার, এক কথায় নিয়তির হাতে বাঁধা এক মানুষ। আর তার ভেতরে সবচেয়ে বড় লড়াইটা চলে তার স্ত্রী মালা আর শ্যালিকা কপিলাকে নিয়ে, তার বিপরীতমুখী অনুভূতিকে কেন্দ্র করে। কুবেরের জীবনের এক প্রান্তে রয়েছে তার স্ত্রী মালা, যে কিনা কেতুপুরের ওই কঠিন বাস্তবতারই একটা জীবন্ত প্রতীক। সে কুবেরের পঙ্গু স্ত্রী, যার দুনিয়াটা ওই সংসার আর ঘরের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ।
একজন চিরাচরিত পতিব্রতা বাঙালি বধূ, কিন্তু তার শারীরিক অক্ষমতাটা যেন কুবেরের সাথে তার সম্পর্কে একটা অদৃশ্য দেয়াল তুলে দিয়েছে। মালা মানে স্থবিরতা, মালা মানে কর্তব্য। আর কুবেরের জীবনের অন্য প্রান্তে আছে মালার বোন কপিলা। মালার একেবারে উল্টো একটা চরিত্র। কপিলা মানি জীবন, চঞ্চলতা আর আদিম প্রবৃত্তি। সে প্রাণবন্ত, স্পষ্ট কথা বলতে ভয় পায় না। কপিলা আসলে কুবেরের মনের ভেতরে লুকিয়ে থাকা সব ইচ্ছের প্রতীক। সে যেন মুক্তির ডাক, জীবনের উদ্দাম স্রোত। এই চরিত্রগুলো জীবনে একটা নতুন সম্ভাবনা আর রহস্য নিয়ে প্রবেশ করে হোসেন মিয়া। সম্ভবত এই উপন্যাসের সবচেয়ে জটিল আর আকর্ষণীয় চরিত্র। সে সমাজের সব নিয়মকানুনের বাইরে থাকা একজন মানুষ, যে ময়নাদ্বীপ নামে নিজের একটা জগৎ তৈরি করেছে। তার আসল উদ্দেশ্যটা কি, সেটা শেষ পর্যন্ত একটা রহস্য। সে কি গরিবদের শোষণ করার জন্য নতুন কোনো ফাঁদ পেতেছে, নাকি সে আসলেই একজন মুক্তিদাতা? এই প্রশ্নটাই হোসেন মিয়া চরিত্রটিকে এত জীবন্ত করে তুলেছে। এখন আমরা উপন্যাসের একেবারে কোণে চলে এসেছি। চলুন এবার জীবন সংগ্রাম আর বিভিন্ন স্তরের সংঘাত নিয়ে কথা বলা যাক। জেলেদের জীবনটা আসলে একটা ভয়ঙ্কর চক্রের মধ্যে আটকা পড়া। ভাবুন তো, দিন রাত অসম্ভব পরিশ্রম, কিন্তু তার বদলে আয় কতটুকু? সামান্য। সেই টাকায় সংসার চলে না, তাই ধার করতে হয়, ঋণ বাড়ে, আর ঋণের জালে জড়িয়ে তারা মহাজন বা নৌকার মালিকের কাছে আরও বেশি বাধা পড়ে যায়। ফলাফল আবার সেই একই অন্তহীন পরিশ্রম। এই চক্র থেকে বের হওয়ার কোনো রাস্তা তাদের জানা নেই। এই একটা লাইনে কুবেরদের জীবনের সংগ্রামটা কতটা ভয়াবহ তা বোঝা যায়। ইলিশের মরশুমে শরীর খারাপ হলেও ঘরে বসে থাকার কোনো উপায় নেই, কারণ এক রাত মাছ ধরতে না যাওয়া মানে পুরো পরিবারকে উপোস থাকতে হবে। এখানে বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, যেখানে শরীর খারাপের মতো বিলাসিতার কোনো জায়গা নেই। এই উপন্যাসের লড়াইটা আসলে তিনটে স্তরে চলে। প্রথমটা হলো প্রকৃতির সাথে মানুষের চিরন্তন লড়াই, ওই যে পদ্মার কখন কি মতিগতি হয় কেউ জানে না। দ্বিতীয়টা হলো সমাজের সাথে লড়াই, দারিদ্র্য, মহাজনের শোষণের বিরুদ্ধে। আর তিন নম্বর, যেটা সবচেয়ে গভীর, সেটা হলো মানুষের নিজের ভেতরের লড়াই। যেমন কুবেরের মনে সবসময় চলে কর্তব্য আর ইচ্ছার এক নিরন্তর যুদ্ধ। চলুন এবার সরাসরি পরীক্ষার প্রস্তুতিতে চলে যাই। এই অংশ থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর কিভাবে সাজালে ভালো নম্বর পাওয়া যাবে সেটা একটু দেখে নেওয়া যাক।
এটা একটা খুবই কমন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে শুধু কুবেরের চরিত্র বিশ্লেষণ করলেই হবে না, তাকে পুরো জেলে সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এই প্রশ্নের উত্তর লেখার সময় এই পয়েন্টগুলো মাথায় রাখতে পারেন। প্রথমে দেখান তার দারিদ্র্য আর সংগ্রাম, যেমন তার নিজের কোনো নৌকা বা জাল নেই, অসুস্থ শরীর নিয়েও তাকে কাজে যেতে হয়। এরপর তার পারিবারিক দায়িত্ববোধের কথা বলুন, সে যে পরিস্থিতির শিকার, বিশেষ করে হোসেন মিয়ার কাছে যেভাবে সে বাধা পড়ে সেটা উল্লেখ করুন। আর হ্যাঁ, তার মনের ভেতরের দ্বন্দ্বটা, মানে কপিলার প্রতি তার টান এবং প্রকৃতির কাছে তার অসহায়তার কথা বলে উত্তরটা শেষ করলে খুব ভালো হবে। আরেকটা খুব সম্ভাব্য প্রশ্ন হল প্রকৃতি, বিশেষ করে পদ্মা নদীর ভূমিকা নিয়ে। আমরা আগেই যেমনটা বলছিলাম, এই উপন্যাসে নদী কিন্তু শুধু একটা ব্যাকগ্রাউন্ড নয়। এই প্রশ্নের উত্তরে প্রথমে নদীকে দেখান জীবনের উৎস হিসেবে, ইলিশের মরশুমের উদাহরণ দিন। তারপরে দেখান নদীর ধ্বংসের দিকটা, ভাঙন, ঝড়বৃষ্টির কথা লিখুন। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হল নদীটা কিভাবে চরিত্রদের মনের আয়না হয়ে ওঠে, যেমন নদীর শান্ত গ উত্তাল রূপটা যেন কুবেরের মানসিক অবস্থারই প্রতিচ্ছবি। সবশেষে নদী যে তাদের ভাগ্য ঠিক করে দিচ্ছে এটা প্রতিষ্ঠা করে দিলে উত্তরটা সম্পূর্ণ হবে। এই প্রশ্নটা কুবেরের ভেতরের দ্বন্দ্বটাকে বোঝার জন্য খুব জরুরি। মালা আর কপিলা, এই দুটো বিপরীতধর্মী চরিত্রের তুলনা প্রায়ই পরীক্ষায় আসে। এই তুলনার জন্য এই টেবিলটা খুব কাজে দেবে। একদিকে রাখুন মালাকে, যে হল স্থবিরতা, বাস্তবতা আর কর্তব্যের প্রতীক। সে ঘরে বন্দি, কুবেরের বর্তমান জীবনটাকেই সে তুলে ধরে। আর অন্যদিকে কপিলা, সে হল গতি, জীবনের আদিম প্রবৃত্তি আর মুক্তির ডাক। সে স্বাধীন, কুবেরের স্বপ্নের ভবিষ্যতের ইশারা। এই দুজনের বৈপরীত্যের মধ্যেই আসলে কুবেরের মনের আসল সংকটটা ধরা পড়ে। তো আজকের আলোচনায় আমরা পদ্মা নদীর মাঝির জগতে ঢুকলাম, তার পটভূমি আর প্রধান চরিত্রদের সাথে পরিচিত হলাম। আমরা দেখলাম কুবেরের জীবন সংগ্রাম, মালা ও কপিলার মধ্যকার টানাপোড়েন আর হুসেন মিয়ার রহস্যময় জগৎটা। কিন্তু এই চরিত্রগুলোর শেষ পর্যন্ত কি হয়? তাদের এই লড়াইটা কোথায় গিয়ে থামে? আর ময়নাদ্বীপের রহস্যটা আসলে কি? উপন্যাসের মূল দর্শন আর সমাপ্তি নিয়ে আরও গভীরে জানতে আমাদের সাথে যোগ দিন দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।